বেরাদার, আব্দুল মোত্তালিব একদিন বিছানাতে শুয়ে আছেন আর স্বপ্ন যোগে কে যেন বলছেন, আব্দুল মোত্তালিব আর দেরি করো না, আবে জমজম কোথায় আছে সেটাকে চালু করো। ঘুম ভেঙে গেল। দ্বিতীয় রাত্রে আবার বলছেন, আব্দুল মোত্তালিব আবে জমজম কোথায় আছে তাড়াতাড়ি খুঁজে বের করো। আবার ঘুম ভাঙল। তৃতীয় রাত্রে বলছেন, আব্দুল মোত্তালিব আবে জমজম আছে কোথায় তাড়াতাড়ি করে চালু করো। আব্দুল মোত্তালিব বলছেন, হাগো আমাকে একবার করে করে তিনবার স্বপ্ন দেখাচ্ছেন, আমি আবে জমজম কোথায় পাবো আমি তো চিনি না জানি না। বলতে লাগলেন, আব্দুল মোত্তালিব তুমি চিন্তা করো না, সোজা সকালবেলাতে সোজা এই রাস্তা ধরে চলে যাবেন, যেতে যেতে দেখবেন ডান দিকে একটা ছেলে মূর্তি আর বাম দিকে একটা মেয়ে মূর্তি থাকবে। বেশ কিছুক্ষণ পর দেখবেন আকাশ থেকে একটা কাক উড়ে যেই জায়গাতে বসবে সেই জায়গাটাই হবে আবে জমজম। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘুমটা ভেঙে গেল। আর যেমনই ঘুম ভাঙতে নাই। বেরাদার বন্ধুগণ, বাবা যে আমার শোনুন মা, আব্দুল মোত্তালিব সকাল বেলায় উঠেছেন বন্ধুরা, নিজের বেটা হারিসকে ডাক দিচ্ছেন, বেটা দেরি করো না, তাড়াতাড়ি করে ডালি কোদালি নিয়ে নাও। আব্বা গো কোথায় যাবেন? বলছেন, বেটা শোনো, আমি আবে জমজম বের করার জন্য যাব, তাড়াতাড়ি করে বেটা তুমি রেডি হয়ে যাও। হারিস বলছেন, আব্বা গো আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? বললো কেন? গোটা মক্কার মানুষেরা আবে জমজমকে খুঁজে পাই না, আর আপনি কোথায় পাবেন বলো না। আব্দুল মোত্তালিব বলছেন, বেটা তুমি দেরি করো না, তাড়াতাড়ি করে চলো। বেটা হারিসকে নিয়া ডালি কোদালি নিয়া যাওয়ার জন্য বাবা রেডি হয়ে গেল। যেমনই রাস্তা ধরে চলে যাচ্ছেন বন্ধুরা, ওই স্বপ্নের প্রতি বিশ্বাস করে যেতে যেতে দেখছেন বাবা ডান দিকে একটা ছেলে মূর্তি, আর নাড়বেন এরকম থাক, ডান দিকে একটা ছেলে মূর্তি, বাম দিকে একটা মেয়ে মূর্তি দাঁড়িয়ে আছে না। বাবা ছেলে মূর্তিটার নাম হইল আসাব আর মেয়ে মূর্তিটার নাম হলো নায়েলা। এই দুইজন মূর্তি দাঁড়িয়ে আছে না। আব্দুল মোত্তালিব বলছেন, বেটা হারিস একটু আর দাঁড়িয়ে যাও, দেখো আকাশ থেকে কখন কাক উড়ে আসবে। বেশ কিছুক্ষণ পর দেখা গেল আকাশ থেকে একটা কাক উড়ে এসে দুইজনের মিডিলে বসে গেল, কাকটা উড়ে গেল। আব্দুল মোত্তালিব বলছেন, বেটা হারিস দেরি করো না, যেই জায়গাতে কাকটা বসেছিল এই জায়গাতে হবে আবে জমজম।
বেটা, এই জায়গাতে হবে আবে জমজম, দেরি করো না। আব্বা, আপনি গ্যারেন্টি দিয়ে বলছেন এই জায়গাতে হবে? আব্দুল মোত্তালিবের স্বপ্নের উপরে বিশ্বাস আছে যে আমি স্বপ্ন যোগে দেখেছি, আমি একটা ছেলে মূর্তি, একটা মেয়ে মূর্তি, একটা কাকও পেয়েছি, এই জায়গাতে ছাড়ার অন্য জায়গাতে হবে না।
বেরাদার হারিস দেরি করলো না, যেমনই বাবা একটা কোদালি চালিয়েছে, ওই যার জমি ছিল জমিওয়ালা হাতখানা ধরে নিল। ওগো আব্দুল মোত্তালিব, আমার জমি তোমার কি দোষ করেছে বলো? আব্দুল মোত্তালিব বলছেন, ভাই শোনো, এই জায়গাতে হবে আবে জমজমা। জমিওয়ালা বলছেন হবে না। ওগো আব্দুল মোত্তালিব, ওই যে সামনের দিকে তাকিয়ে দেখেন, গোটা মক্কার গলিগুলা, গোটা মক্কা নগরের মাটিগুলা সবাই খুঁড়ে খুঁড়ে রেখেছে, কেউ আবে জমজম পেল না, আর তুমি বলছো এই জায়গাতে আছে।
ওগো আব্দুল মোত্তালিব, এই জায়গাতে জিন্দেগিতে আবে জমজম হবে না। আর আব্দুল মোত্তালিব বলছে আমি গ্যারেন্টি দিয়ে বলছি এই জায়গাতেই আছে।
জমিওয়ালা খুঁড়তে দেবে না, আর আব্দুল মোত্তালিব হাতখানা বাবা ছাড়বে না। আব্দুল মোত্তালিব বলছেন, ভাইয়া শোনো, এই জায়গাতে হবে আবে জমজম। বাবা গো, ওই লোকটা বলল হবে না। তখন ওই লোকটা বলেছিল, আব্দুল মোত্তালিব, এই জায়গাতে যদি আবে জমজম না হয় তবে তোমার কি হবে বলো? আব্দুল মোত্তালিব বলেছিলেন, ভাই শোনো, এই জায়গাতে যদি আবে জমজম না হয় তবে আমার আধা সম্পত্তি তোমার নামে লিখিত করে দেব।
আব্দুল মোত্তালিব বলছেন, এই জায়গাতে যদি আবে জমজম না হয় আমার আধা সম্পত্তি তোমার নামে লিখে দেব। জমিওয়ালা খুব খুশি, আমি জানি এই জায়গাতে আবে জমজম পাবে না, কারণ গোটা মক্কার মাটিগুলা খুঁড়ে খুঁড়ে রেখেছে, কেউ পায়নি। আর আব্দুল মোত্তালিব চ্যালেঞ্জ করছে, যাকে আধা সম্পত্তি তো পাবো।
ভেরাদার বন্ধুগণ, বাবাজি আমার, বাবা কলম খাতা নিয়ে আসা হলো, বাবা গো লিখে দেওয়া হলো আধা সম্পত্তি। গোটা মক্কার মানুষেরা দলে দলে এসে সবাই হাজির হয়ে গেল। আজকে আব্দুল মোত্তালিব নিজের আধা সম্পত্তি লিখে দিয়েছেন বাবা। বেরাদার বন্ধুরা, আব্দুল মোত্তালিব বলছেন, বেটা হারিস, আর দেরি করো না, তাড়াতাড়ি করে খুঁড়তে আরম্ভ করো। হারিস যেমনই বাবা খুঁড়তে আরম্ভ করেছে, দুবলা পাতলা হারিস খুঁড়তে পারে না, চলতে পারে না। আব্দুল মোত্তালিব বলছেন, বেটা খুঁড়ো।
হারিসের শক্তি চলে না, দুবলা পাতলা, কোদালিয়ার মারতে পারে না। আব্দুল মোত্তালিব বলছেন, বেটা মান সম্মান হারিয়ে যাবে, আজকে যদি না পাই আবে জমজম আমার আধা সম্পত্তি চলে যাবে, তাড়াতাড়ি ব্যবস্থা করো।
বেরাদার বন্ধুরা, হারিস যেমনই খুঁড়তে লেগেছে, সঙ্গে সঙ্গে কিছু দূর যাওয়ার পরে বাবা গো কিছু তীর কামান বেরিয়ে আসিল। তারপরে আব্দুল মোত্তালিব বলছেন, বেটা হারিস, যখন তীর কামান বেরিয়ে আসিল এই জায়গাতে হবে আবে জমজম। আবার একটু খুঁড়েছে না, একটা হরিণের মূর্তি বেরিয়ে আসিল। যেই মূর্তিটা কোনো মাটির ছিল না, কোনো লোহার ছিল না, কোনো পিতলের ছিল না, কিসের ছিল বন্ধুরা? ওই মূর্তিটা পুরোপুরি ভাবে সোনার ছিল। যেমনই বাবা গো মূর্তিটা বেরিয়ে গেল, আব্দুল মোত্তালিব বলছেন, বেটা হারিস আর দেরি করো না, তাড়াতাড়ি করে এবার খোঁড়ো। যেমনই আব্দুল মোত্তালিব আর একটা কোপ চালিয়েছেন বাবা, যেমনই চালিয়েছে আল্লাহর হুকুমে সেই জায়গা থেকে আবে জমজম চালু হলো।
আবে জমজম চালু। গোটা মক্কার মানুষেরা দেখে অবাক হয়ে গেল যে আমরা গোটা নিজের জায়গা জমি খুঁড়ে রাখলাম, আবে জমজম পেলাম না, আর আব্দুল মোত্তালিব এক জায়গাতে বলে এক জায়গাতে পেয়ে গেল। আব্দুল মোত্তালিবের মান সম্মান বেড়ে গেল। কেন বাড়বে না? আব্দুল মোত্তালিবের স্বপ্নের ওপরে বিশ্বাস ছিল যে আমার স্বপ্ন সত্য হবে। আব্দুল মোত্তালিব কেমন ছিলেন? স্বপ্ন সত্য। আর আমাদের আপনাদের স্বপ্ন জিন্দেগিতে সত্য হয়? ঘুমিয়ে আছি, কলকাতার রসগোল্লা খাচ্ছি, ঘুম ভাঙছে তো বিছানার চাদর কামড়ে ধরে আছি, এরকম হয় না? মনে হচ্ছে পালসার নিয়ে ঘুরছি ঘুরছি ঘুরছি, ঘুম ভাঙছে, বিছানা তলাতে গড়াগড়ি করছি। তো আমাদের স্বপ্ন জিন্দেগিতে সত্য হবে কি করে হবে? একশোটার মধ্যে নিরানব্বইটা কথা তো মিথ্যা কথা বলছি, কি করে সত্য হবে? একটা কেউ সত্য বলে না। যদি থাকে এখানে ওকে ফোন করে তো বলবো আমি আছি মোথাবাড়িতে। এই হচ্ছে রাদার। তো স্বপ্ন কি করে সত্য হবে? আব্দুল মোত্তালিব যেই কথা বললেন সেই কথাই হয়ে গেল। এই জন্য আব্দুল মোত্তালিবের স্বপ্ন বাবা সত্য।
আব্দুল মোত্তালিব বলছেন, আল্লাহ গো,
আমার মান সম্মান গোটা মক্কা নগরে বেড়ে গেল। কাবার দেওয়ালে হাত দিয়ে একটা কসম খেয়ে নিল, আল্লাহ গো আমাকে আল্লাহ তুমি দশটা সন্তান দিয়েছো, দশটা সন্তান যদি বেঁচে থাকে তবে একটা সন্তান আপনার রাহে কুরবানি করব। এই কসমটা তিনি খেলেন। বেশ কিছুদিন পর আব্দুল মোত্তালিব বিছানাতে শুয়ে আছেন। আবার স্বপ্নযোগে বলছেন, আব্দুল মোত্তালিব তুমি কসম খেয়েছো, ওয়াদা করেছো, ওয়াদা পূরণ করো।
আব্দুল মোত্তালিব বলছেন কিসের ওয়াদা? বলল তুমি তোমার একটা বেটাকে কুরবানি করতে চেয়েছিলে। আব্দুল মোত্তালিবের ঘুমটা ভেঙে গেল। যেমনই ঘুম ভাঙতে নাই বাবা, উনার দশটা বেটাকে ডাক দিলেন, বেটা গোনেরা চলে আসিলেন। বলুন আব্বা কেন ডাকছে না? বলছে না বেটা গোনেরা, আমি আল্লাহ পাকের কাছে একটা ওয়াদা করেছিলাম যে তোমাদের মধ্যে একটা বেটাকে কুরবানি করব। যেমনই কথা বলতে নাই, দশ বেটা বাবা মাথা ঝুঁকিয়ে দিল। আব্বাস বলছেন আব্বা গো আপনি দেরি করবেন না, আপনি আমাকে কুরবানি করুন। আমির হামজা বলছেন আব্বা গো আপনি আমাকে কুরবানি করুন। আব্দুল্লাহ বলছেন আব্বা গো আপনি আমাকে কুরবানি করুন।
সবাই মাথা ঝুঁকিয়ে দিচ্ছেন। আব্দুল মোত্তালিব বলছেন আল্লাহ গো, এখন যদি আমি আব্বাসকে নিয়ে যাই, আব্বাস বলবেন আব্বা হয়তো আমাকে বেশি ভালোবাসে না, তাই আমাকে কুরবানি করলো। যদি আবু তালিবকে নিয়ে যাই, আবু তালিব বলবে আমাকে ভালোবাসে না, তাই আমাকে কুরবানি করলো। টেনশনে পড়ে গেল কি করতে হবে।
বাবা লটারি করা হলো দশটা ব্যাটার। আব্দুল মোত্তালিব মনে মনে বলছেন আল্লাহ সব হবে, যেন আমার ছোট্ট বেটা আব্দুল্লাহর নামটা না পড়ে, আমার নবীর বাবা আব্দুল্লাহর নামটা না পড়ে। যেমন লটারি করা হয়েছে বন্ধুরা, লটারি করা হলো, ওই লটারিতে বাবা আব্বাসের নাম পড়লো না, আমির হামজার নাম পড়লো না, বাবা গো আবু লাহাবের নাম পড়লো না, জুবাইরের নাম পড়লো না। বাবা ওই লটারির মধ্যে যার নামখানা পড়িল তিনি হচ্ছে আমার নবীর আব্বা আব্দুল্লাহর নাম পড়ে গেল।
আব্দুল্লাহর নাম পড়ে গেছে। আব্দুল মোত্তালিব বলছেন আল্লাহ, আমি যে বেটাকে জান থেকে বেশি ভালোবাসি তার নামটাই পড়লো, যাকে যখন পড়েছে তার কিছু করার নাই, এই বেটাকে কুরবানি করতে হবে।
বেটা আব্দুল্লাহর হাতখানা ধরেছেন বাবা গো কুরবানিতে নিয়ে যাওয়ার জন্য। যেমনই হাত ধরেছেন বন্ধুরা, আব্বাস বলছেন আব্বা গো আপনি আমাকে কুরবানি করুন আব্বা, আমার ছোট্ট ভাইকে কুরবানি হতে দেব না। জুবাইর হাতখানা ধরেছেন আব্বা গো, আব্বা গো আপনি আমাকে কুরবানি করুন, আমার ছোট্ট ভাইকে কুরবানি হতে দেব না। বাবা গো আমির হামজা বলছেন আব্বা আপনি আমাকে কুরবানি করুন, আমার আব্দুল্লাহ ভাইকে কুরবানি হতে দেব না। আব্দুল মোত্তালিব বলছেন বেটা আমি লটারি করেছি, আমার আব্দুল্লাহর নাম পড়েছে, আব্বা গো আপনি একবার লটারি করেছেন আর একবার লটারি করো না। আবার লটারি করা হইল, আবার আব্দুল্লাহর নাম পড়ে গেল। তিনবার লটারি করা হলো বন্ধুরা, তিনবার আব্দুল্লাহর নাম পড়ে গেল। আব্দুল মুত্তালিব বলছেন, বেটারা শোনো, আমার আব্দুল্লাহকে আমার আল্লাহ পছন্দ করেছে, এই জন্য একবার নয় দুইবার নয় তিনবার আমার আব্দুল্লাহর নাম পড়ে আছে, আমি কোনো কথা শোনাবো না, এবারে যাব আমার বেটা আব্দুল্লাহকে কুরবানি করে দেব।
আব্দুল্লাহকে কুরবানি করব, নিয়ে যাওয়ার জন্য রেডি। বাবা গো, যেমনই নিয়ে যাবেন, আহ
বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শোনন মা, আব্দুল্লাহকে কুরবানি করার জন্য আব্দুল মোত্তালিব নিয়ে যাবেন। আব্দুল্লাহ বলছেন, আব্বা গো, আব্বা গো, আপনি আমাকে নিয়ে চলুন, চোখের পানি ফেলবেন না। আব্দুল মোত্তালিব বলছেন, বেটা আমি তোমাকে জান থেকে বেশি ভালোবাসি বেটা, আমি বাপ হইয়া তোমাকে কেমন করে করব কুরবানি? আব্দুল্লাহ বলছেন, আব্বা গো আপনি চিন্তা করবেন না, আব্বা গো আপনি চিন্তা করবেন না, আমি আপনার ছোট্ট বেটা, আমি মাথাটা নত করে দিলাম, আপনি আমাকে কুরবানি করুন। তবে আব্বা একটা কথা, যখন আপনি কুরবানি করবেন আব্বা, আমার হাত পা একখানা দড়ি নিয়ে বেঁধে দেবেন। বললেন, বেটা কেন বাঁধবো? বলছেন, আব্বা গো জানি না, যদি আমার হাত পা দুইখানা না বাঁধেন, আপনি যখন ছোড়া চালাবেন আমার গলাতে, আমার হাত পা হয়তো চলে যেতে পারে, আপনার গায়ে লেগে যেতে পারে, এই জন্য হাত পা গুলা বেঁধে দেবেন। আব্বা গো যখন কুরবানি করবেন তখন আব্বা আমার চোখে পট্টি দিয়ে দেবেন। কেন বেটা পট্টি দেব? বলছেন, বেটা রে পট্টি কেন দেব বলো? আব্দুল্লাহ বলেছিলেন, আব্বা গো আপনি আমাকে এত ভালোবাসেন, যখন আমার গলাতে ছোড়া চালাবেন, আমার চোখে চোখ যদি আপনার পড়ে যায়, হয়তো আপনার ময়া চলে আসবে, দয়া চলে আসবে, তখন হয়তো ছোড়া খানা চলবে না। আব্দুল মোত্তালিব বলছেন, বেটা ঠিক আছে ঠিক আছে, চলো তোমাকে নিয়ে যাব। ওই জন্য আব্দুল মোত্তালিব বেটা আব্দুল্লাহকে নিয়ে যাওয়ার জন্য রেডি।
ওই দিকে বাবা গোটা মক্কার মানুষেরা হাজির। ওগো আব্দুল মোত্তালিব, আপনার বেটা আব্দুল্লাহকে কোথায় নিয়ে যাবেন? বলল, যাব কুরবানিতে। বলল, হুজুর আব্দুল্লাহকে কুরবানি হতে দেব না। বলল, কেন? বলে, আমরা মক্কা নগরে আব্দুল্লাহকে জান থেকে বেশি ভালোবাসি। বাবারা, ভাইয়েরা, ওগো মা বোনেরা, আব্দুল মোত্তালিব বলছেন, ভাইয়া শোনো, আমি তিনবার লটারি করেছি, আমার আব্দুল্লাহর নাম পড়ে গেছে। বলছেন, হুজুর এক কাজ করেন, আপনি একজন আল্লাহওয়ালা রাহেবের কাছে যান, আব্দুল্লাহকে বাঁচার কোন রাস্তা আছে কিনা।
যেমনই গেলেন রাহেবের কাছে বন্ধুরা, রাহেব বলেন, আব্দুল মোত্তালেব, আব্দুল্লাহকে বাঁচার একটা রাস্তা আছে। বলল কি রাস্তা? বললো একদিকে দশটা উটের নাম দিবে, একদিকে আব্দুল্লাহর নাম দেবে, লটারি করবে, যতক্ষণ পর্যন্ত উটের নাম উঠবে না জানবে আব্দুল্লাহকে কুরবানি দিতে হবে। উটের নাম যদি উঠে যায় তবে উটকে কুরবানি করে দেবে। আব্দুল মোত্তালিব বলছেন, আল্লাহ আমি গরিব মানুষ,
আমি এতটা উট পাবো কোথায়? কথা চলছে বাবা, ই একজন মড়ল দাঁড়িয়ে গেল। আব্দুল মোত্তালিব চিন্তা করবেন না, আমার সমাজ থেকে আমি একশোটা উটকে দান করে দিলাম। আর একজন দাঁড়িয়ে গেল, ওগো আব্দুল মোত্তালিব, আমার সমাজ থেকে আমি এক হাজার উট দান করলাম। বাবা গো এই করে করে গোটা ওই কি বলে মক্কার গলিতে বাবা গো গোটা ফিল্ডে উটে পরিপূর্ণ হয়ে গেল, টোটাল বাইশ হাজার উট হয়ে গেল।
আব্দুল মোত্তালিব বাবা গো লটারি শুরু করেছে, একদিকে আব্দুল্লাহর নাম আর একদিকে দশটা উটের নাম। যেমনই লটারি করলেন বন্ধুরা, আব্দুল্লাহর নাম পড়লো, পড়ে গেল, উটের নাম পড়লো না। আবার দশটা উট দেওয়া হইল, আবার আব্দুল্লাহর নাম পড়ে গেল। এই করে করে একশো কুড়িটা উটকে যখন দিয়েছে বাবা, আব্দুল্লাহর নাম পড়লো না, উটের নাম পড়ে গেল। আব্দুল মোত্তালেব ওই একশো কুড়িটা উটকে বাবা কুরবানি করলেন, আর আমার নবীর আব্বা আব্দুল্লাহর জীবন বেঁচে গেল।
জোরে বলুন, গোটা মাজমা বলুন সুবহানাল্লাহ।